হয়ে গেল তো। হ্যাঁ, সন্ধ্যে হয়ে গেল।
সন্ধে হবে না, আজকে এত কাজ দিয়েছো আমাকে। আর সন্ধে হলেও এখন আর কোনো ব্যাপার না, তার কারণ হলো কি আমাদের নতুন ফোনটা এত ভালো এত ভালো যে সূর্য ডুবে গেলেও কিন্তু খুব সুন্দর ব্রাইটনেস, মানে খুব সুন্দর, মানে আলোয় আলো হয়ে যায়, অন্ধকার হলেও ক্যামেরাতে সবকিছু বেশ সুন্দরই লাগে। তো দেখো আমি এই যে রেডি হয়ে গেছি, এদিকটায় দাঁড়াই, এদিকে সবুজ আছে। তো এই দেখো আমি আজকে আমার স্বামীর এই যে মানে তোমাদের দাদা ভাইয়ের জামা এবং গেঞ্জিটাও পরেছি, আর প্যান্টটা তো আমার হচ্ছে কি মানে মামি দিয়েছিল বললাম। তো চলো আমি রেডি, গেট রেডি। আর এই জুতোটাও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, মানে আমার এই জুতো নিজের জুতো চাইতে ওর জুতোটা বেশি ভালো লাগে আমার। আমার বুটটা ভালো হয়নি গো, ভালোভাবে কিনবো। তো চলো এখন আমি ভিডিও করবো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? এক মিনিট হলে পরে কিন্তু বন্ধ করবে, নালে কিন্তু আবার ভালো ইয়ে ভিউজে গিয়ে প্রবলেম হয়। তো চলো আমি ভিডিওটা করে নিই, টাটা।